তাদেরকে উদ্ধার করতে হবে সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম আবেদন করলাম যেরা কোনো ক্রিমিনাল না তাদেরকে শাস্তি দিও না আমাদের দেশের জন্য এই কাজ করেছে তোমার দেশের আইনভঙ্গ করেছে তারা ইমোশনাল ছিল তো তাদের তরফ থেকে বলা হলো যে আমরা বুঝছি সবকিছু কিন্তু আমরা সরকারে আসার পরে প্রথম এটার সঙ্গে সম্মুখীন হলাম ভিন্ন কারণে অভ্যুত্থানের সঙ্গে জড়িত কারণে তাদের জেল সেন্টেন্স হয়েছে আমাদের প্রতি সদয় হক প্রথম জব হলো যে আচ্ছা একটু চিন্তা করে দেখি তারা চিন্তা করলো এবং ছেড়ে দিল খুব আনন্দিত হলাম তাকে ধন্যবাদ দিলাম আর বহুদিন পরে আবার দেখি সে একই রকম একটা আবার এই আবেদন নিবেদন আবার তাদেরকে মুক্তি দেওয়া তারা শত কষ্ট করে বিদেশে গেছে ধার দেনা করে গেছে কষ্ট করে টাকা পাঠাচ্ছে কিন্তু দেশের জন্য টান সে দেশের আইন ভঙ্গ করলে কি শাস্তি হয় সেটা তাদের খুব জানা আছে তারা অজানা ছিল তারা কিন্তু মন মানে নেই আইন অমান্য করেছে জানা সত্ত্বেও সেই মন নিয়ে তারা ওখানে কাজ করে এই প্রথম সাক্ষাৎ বহির্জগতের সঙ্গে তারা কি কি অবস্থায় আছে আর আসলো এর পরে পরে আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী মালয়েশিয়া তিনি খুব উৎসাহিত হয়ে আসলেন আমি এখানকার চিফ অ্যাডভাইজার হয়েছি বন্ধু মানুষ সমর্থন জানাতে বলে আমি আসছেন খবর যে উনি আসছেন সঙ্গে সঙ্গে খবর পেলাম যে তখন সব সংখ্যাটা ছিল সতেরো হাজার পরে পেলাম অনেক কম প্রথমবারে বলা সতেরো হাজার শ্রমিক শেষ মুহূর্তে যেতে পারেনি তারা টাকা পয়সা সব দিয়েছে শেষ মুহুর্তে যেতে পারেনি কারণ মেয়াদ শেষ হয়ে গেছে তার এটা বহুল লেখালেখি হচ্ছিল কি উনি যখন আসলেন ওনাকে বললাম যে একটা কাজ আমাকে করে দিতে হবে এদেরকে নিয়ে যেতে হবে সব টাকা পয়সা সব দিয়েছে সব কিছু আছে কিন্তু যে তারিখের মধ্যে টিকিট পাওয়ার কথা সেই তারিখে টিকিট পায়নি কাজে যোগদান করতে পারেনি কাজে একটা নাকচ হয়ে গেছে বন্ধু মানুষ না করতে পারে না কথাটা বল ঠিক আছে আমি দেখব এখানে বসে অনেক পরামর্শ করলো সবাই পরামর্শের মধ্যে নেগেটিভ তো পারা যাবে না উনি আমি গিয়ে তুমি আন্তরিকভাবে দেখলে আসলে কঠিন কাজ কারণ ওনার একার হাতে সমস্ত ক্ষমতা নাই এটা করার তুমি তবু পেছনে লেগে রইলেন পরবর্তীতে আমি এবং আমার সহযোগী উপদেষ্টা আর যারা আছেন তারাও গেছেন সেই ভিজিটে মালয়েশিয়া তারই আমন্ত্রণ সেই ব্রিজিটের আগাগোড়া বিষয় ছিল ওই সতেরো হাজার বা যত সংখ্যক তারা ফেরত আসতে পারছে কিনা